ওয়ারেন্টভুক্ত 15 সেনা কর্মকর্তা হেফাজতে, একজন পলাতক, সেনা সদর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হওয়া ওয়ারেন্টের ভিত্তিতে চাকরিতে থাকা 15 সেনা কর্মকর্তা বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। এর মধ্যে একজন এলপিআরে রয়েছেন। অভিযুক্ত আরেক সেনা কর্মকর্তা পলাতক বলে জানিয়েছে সেনা সদর। আজ শনিবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে ব্রিফিংয়ে এই তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত সদস্যদের বিষয়ে সেনাবাহিনী আইন অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে। মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, গুমের মামলায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে তাদের ওয়ারেন্টের কপি হাতে পায়নি সেনা সদর। তিনি জানান, অভিযুক্ত 25 জন সেনা কর্মকর্তার মধ্যে 9 জন অবসরে গেছেন। ইতোমধ্যে এলপিআরে থাকা একজন সহ মোট 15 জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, আর একজন পলাতক রয়েছেন। সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল বলে উল্লেখ করেন তিনি।